রাজপথের সাধন ভাই, আমরা তোমায় ভুলি নাই। সাধন চৌধুরী ভয় নাই,
রাখো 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 রাখো।
রাজপথ ছাড়ি নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পিছনে যাও। আজকের এই অনুষ্ঠানে প্রধান আকর্ষণ আমার প্রিয় বোন সুলতানা এবং সকল নেতৃবৃন্দ উপস্থিত, যারা আজকে সদস্য হতে এসেছেন এবং যারা নবায়ন করবেন, এখানে আমার মা বোনেরা উপস্থিত আছে, সকল ছাত্র ছাত্রী, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, সকল দল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আমাকে চল্লিশ পঞ্চাশ বছর যাবত আমাকে চিনেন। আমরা এই টেকনাফ উখিয়া কক্সবাজারে এই দল নিয়ে কাজ করে যাচ্ছি, যেই দলের নেতা কে? শহীদ রাষ্ট্রপতি জিয়া ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াকে আপনারা চিনতেন তো নাকি না চিনেন? কারা কারা দেখেছে হাত তুলে বলেন। না, সকলেই না, কারা দেখেছিল হাত তুলে বলেন। আপনারা দেখেছেন তো এই টেকনাফের মাঠে শহীদ প্রেসিডেন্ট জিয়া এই দেশে এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন। কেন? বাংলাদেশকে স্বাধীনভাবে, সার্বভৌম বাংলাদেশকে এই বিশ্বের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য তিনি শপথ নিয়েছিলেন আমাদেরকে নিয়ে। ওই ভারতবর্ষ বা আরেক দেশের, আমেরিকা হোক, ভারত হোক, চীন হোক, কারো নিচে বাংলাদেশ থাকবে না। বাংলাদেশ থাকবে বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশ থাকবে বাংলাদেশের মা বোনদের জন্য। সুতরাং তিনি এই দল গঠন করেছিলেন বাংলাদেশের মাটিতে এই উদ্দেশ্য নিয়ে। ভাইরা আমার, বন্ধুরা আমার, টেকনাফের মানুষ যখন ওনাকে বলেছিল আপনি একটি দল করেন, আপনি এদেশের প্রেসিডেন্ট থাকেন, এটা আমি সাক্ষী, আমি সাক্ষী। টেকনাফে যখন তিনি এসেছিলেন, মানুষ তাকে বলেছিল আপনি একটি দল করেন, আপনি দেশের প্রেসিডেন্ট হিসাবে থাকেন, আমরা আপনাকে চাই। উখিয়াতে বলল, কক্সবাজারে বলল, রামুতে বলল, চট্টগ্রামে বলল, দিনাজপুরে বলল, প্রত্যেকটা জায়গায় তাকে অ্যাডভাইস করা হলো আপনি আমাদের দেশকে পরিচালনা করবেন। পরিচালনা করার কেউ নাই। সকল দল শেখ মুজিব বন্ধ করে গিয়েছে, নতুন দল করতে তিনি বাধ্য হলেন। সাথে সাথে আওয়ামী লীগকেও দল হিসাবে দিলেন, জামাতকেও দিলেন দল করতে, কমিউনিস্ট পার্টিকেও দিলেন তিনি দল করতে। এইভাবে তিনি দলীয় রাজনৈতিক দলীয় বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশে প্রচলন করেছিলেন। বহুদলীয় গণতন্ত্র গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন তিনি এই বাংলাদেশে। সুতরাং সেই সময় থেকে আরম্ভ করে এই সংস্কার বাংলাদেশে যদি কেউ করে থাকে, তাহলে এই বিএনপি এবং বিএনপির নেতা নেত্রীরা করেছে। ভাইরা আমার, আমরা যখন একানব্বইতে সরকার গঠন করলাম, আমরা এ দেশে আবার রাস্তা চালু করলাম আপনার মন্ত্রী পরিষদ শাসিত সরকার, পার্লামেন্ট শাসিত সরকার। সেটা যুগের চাহিদার কারণে ম্যাডাম খালেদা জিয়া আপনার এইটা প্রবর্তন করল সংসদীয় সরকার ব্যবস্থা। সুতরাং প্রত্যেকটা জিনিস আমরাই করেছি। আইনের শাসনের ব্যবস্থা জিয়াই করেছিল, আইনের শাসন এবং রুল অফ ল এদেশে প্রতিষ্ঠা করে গিয়েছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমান। মা বোনদের ইজ্জত দেওয়ার জন্য মিনিস্ট্রি করেছিল এবং যুবকদেরকে সম্মান দেখিয়ে কাজ করার জন্য যুব মন্ত্রিত্ব ঘোষণা করেছিলেন। এইভাবে প্রত্যেকটা একজন হিন্দু মন্ত্রী নিলেন, সুন্দর করে প্রত্যেকটা জাতিকে আপনার সাহায্য করে এই দেশকে উন্নতির দিকে নিয়ে গেলেন। উৎপাদন ব্যবস্থা দ্বিগুণ করেছিলেন, কৃষকদেরকে উৎসাহিত করে খাল খনন করে বিভিন্নভাবে। এখানে টেকনাফে দেখেন, টেকনাফে কে কি করেছি আমি বারবার আপনাদেরকে বলি। এই টেকনাফের বন্দর করেছি আমরা, আমি ম্যাডাম খালেদা জিয়া থেকে নিয়ে বন্দর স্থাপন করেছি আমরাই, নাকি না বলেন? কেন করেছি? অবৈধ ব্যবসা বন্ধ করার জন্য। বৈধভাবে ব্যবসা চলবে এই টেকনাফ দিয়ে, সেই উদ্দেশ্যে আমরা বন্দর করেছি। আজকে বন্দর বন্ধ হয়ে গেছে, ইয়াবার চালানের কোনো বন্ধ হওয়া নাই। ইয়াবার চালান আসা যাওয়া করছে, কে করছে এখন? কারা করছে এখন? এই ইয়াবাকে দমন করার জন্য, সুন্দর ব্যবসা প্রতিষ্ঠা করার জন্য আবার বন্দর খুলে দেওয়া হবে।
ভাইরা আমার, আমরা আরো করিডোর করব, আরো করিডোর করব যাতে সকলেই সুন্দর বৈধ ব্যবসা বাণিজ্য করতে পারে। তারেক সাহেব অত্যন্ত আধুনিক, প্রশিক্ষিত, অত্যন্ত সুদক্ষ নেতা আজকে আমার আমরা পেয়েছি। তিনি বলেছেন, এই আপনার এই যে কি বলে মহিলাদেরকে কার্ড দেওয়া হবে কেন? কেন ফ্যামিলি কার্ড? ফ্যামিলি কার্ড দিয়ে তারা বাজার করবে, চাল কিনবে, সমস্ত কিছু ন্যায্য মূল্য প্রাইস। বাজারে পঞ্চাশ টাকা চাই, ওনারা পাবে দশ টাকা পনেরো টাকায় চাই। বাজারে তেলের দাম একশো টাকা, ওনারা ওনারা পাবেন পনেরো বিশ টাকায়। এইভাবে সংসার চলবে সুন্দরভাবে। এই রোহিঙ্গা ক্যাম্পে যেভাবে দেওয়া হচ্ছে সেভাবে পঞ্চাশ লক্ষকে প্রথম বছর দেওয়া হবে মহিলা কার্ড, বুঝছেন? পঞ্চাশ লক্ষ মহিলাকে, মহিলাদেরকে আরো উন্নতির জন্য ইউনিয়ন পরিষদ, থানা পরিষদে আরো পদ সৃষ্টি করা হবে মহিলাদের জন্য। সুতরাং এই যে মহিলারা যখন পাচ্ছে, ইনশাল্লাহ হাত তুলে, সকলে হাত তুলেন, হাত তুলে, এই যে কি সুন্দর আমার বোনেরা হাত তুলেছে। ভাইরা আমার, ভাই বন্ধুরা আমার, আপনাদের এখানে সকলেই আপনার সুন্দরভাবে টেকনাফ উখিয়ার যে বদনাম আছে সেই বদনাম যাতে না থাকে সেইভাবে আমাদেরকে চলতে হবে। স্মাগলিং বন্ধ হতে হবে। স্মাগলিংয়ে যারা উৎসাহিত করবে তাদের বিরুদ্ধে আমাদের এই রাজনীতির প্রথম মন্ত্র হচ্ছে তাদের বিরুদ্ধে করা। ভাইরা আমার, বন্ধুরা আমার, আরো অনেক কথা আছে। এই যে রোহিঙ্গা রিফিউজি পঁচিশ হাজার পঁচিশ লক্ষ রোহিঙ্গা রিফিউজি বাংলাদেশের ক্যাম্প এবং ক্যাম্পের বাইরে আজকে অবস্থান করছে। আমরা কি অবস্থায় আছি? একটা মারাত্মক অবস্থায় আছি। আমাদের মানুষকে পাহাড়ে নিয়ে যাচ্ছে, বন্দি করছে, খুন খারাপি করছে। এগুলি বন্ধ করতে হলে এই বিএনপি সরকার দরকার। বিএনপি পারে একমাত্র বর্মার সাথে সুসম্পর্ক করে তাদেরকে ফেরত দেওয়া, নতুবা ভিন্ন পথে আঙ্গুলে কাটা উঠাবে আমরা। বিএনপির প্রেসিডেন্ট জিয়া পেরেছিল সমস্ত রিফিউজিদেরকে ফেরত নিয়ে ওখানে আবার বসবাসের ব্যবস্থা করা। ম্যাডাম খালেদা জিয়া পেরেছিল আপনার সকল রোহিঙ্গা রিফিউজিদেরকে আবার সসম্মানে ওখানে নেওয়া। এখনো শেখ হাসিনা ব্যর্থ, ডক্টর ইউনূস শেষ, প্রায় শেষ অবস্থা। আবারও আমাদের কাঁধে এই রিফিউজিদের সমস্যা আসবে। আমরা ইনশাল্লাহ আল্লাহকে স্মরণ করে বলছি, আমরা এই রোহিঙ্গা রিফিউজির এটা সমাপ্ত করব আল্লাহর সহায়তা নিয়ে।
বলছেন, আমরাই পারবো, আর কেউ পারবে না। আমরাই পারবো এই সমুদ্রের সীমানা যতটুকু আছে সম্পূর্ণ ভোগ করতে। আমাদের আমি বলেছি আপনাদেরকে, আমাদের এই বর্ডার অঞ্চলের সকল ছাত্র ছাত্রী, মাদ্রাসা শিক্ষা, প্রত্যেকটা প্রত্যেকটা প্রতিষ্ঠানের ছেলেদেরকে আমি সামরিক ট্রেনিং এর প্রস্তাব দেব পার্লামেন্টে, যাতে প্রত্যেকেই সামরিক ট্রেনিং প্রাপ্ত হয়ে আমরা মজবুতভাবে বাংলাদেশকে রক্ষা করার জন্য প্রস্তুত থাকে আমাদের ছেলে মেয়েরা। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনাদের চাকরির ব্যবস্থা করবে যদি বিএনপি সরকার গঠিত হয়। আপনাদের ইলেকট্রিসিটি সুন্দরভাবে পাওয়ার ব্যবস্থা করবে। এই টেকনাফকে একটি অত্যন্ত প্রাঞ্জল, আকর্ষণীয় পর্যটক, আকর্ষণীয় একটি মডেল, অত্যন্ত সুন্দর বাংলাদেশে আপনার টাউন সিটি হিসাবে গড়ে তোলা হবে। আপনারা দেখবেন তখন এই টেকনাফ যখন সুন্দর একটি আপনার পৌরসভা সিটি হবে, তখন কত সুন্দর লাগে এখানে। এখন টুরিস্ট নাই এখানে, এখানে গাড়ি আসে না, টুরিস্ট আসে না, কেন? কোথায় হারিয়ে গেছে টেকনাফের সৌন্দর্য? আমরা যখন বিএনপিরা ক্ষমতায় ছিলাম, এখানে গাড়ি, এখানে টুরিস্ট থাকার হোটেল, এখন তো সবকিছু খালি। এগুলি তো খালি কেন? নিরাপত্তা নাই। আসার সময় পথে ঘাটে দুর্ব্যবহার, বিভিন্নভাবে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে। সবকিছু সুন্দরভাবে চলবে। এইভাবে আমরা এই টেকনাফকে গড়ে তুলবো, উখিয়াকে গড়ে তুলবো। আপনাদের সকল সমস্যা দূর হবে, জেলেরা মাছ ধরতে পারবে এবং সুন্দরভাবে মানুষ নিরাপদে এই টেকনাফে বসবাস করতে পারবে। এটি আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি বিএনপির পক্ষ থেকে, তারেক সাহেবের পক্ষ থেকে, সালাউদ্দিন আহমদের পক্ষ থেকে এবং ম্যাডাম খালেদা জিয়ার পক্ষ থেকে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আজকে আপনারা এখানে সদস্য হবেন, সদস্য নবায়ন করবেন। একটা কথা বলবো আমি, এইটা করে তো আপনারা চলে যাবেন। আল্লাহর ওয়াস্তে প্রত্যেকে ঘরে ঘরে গিয়ে প্রথমে নিজের ঘর শুদ্ধ করবেন, তারপরে মহল্লা শুদ্ধ করবেন, তারপরে গ্রাম শুদ্ধ করবেন। প্রত্যেকটা জায়গায় প্রতিটি মা বোনকে এবং ভাই বন্ধুকে ঘরে ঘরে গিয়ে ধানের শীষের কথা বলতে হবে। পারবেন? হাত তুলে বলেন, সকলে হাত তুলে বলেন। আল্লাহ তুমি দেখেছো আমার সকল এই নেতা কর্মীরা যারা আজকে জয়েন করতে এসেছে, তারা ওয়াদা করেছে প্রত্যেককে ভোট খুঁজে খুঁজে এই ধানের শীষকে বিজয় করবে। আমি বেশি কথা আর বলবো না, সকলে কষ্ট করে এসেছেন। আমরা আমরাও আসতে আসতে দেরি হয়েছে, কারণ আরো কিছু অনুষ্ঠান ছিল, সন্ধ্যায় আরেকটি অনুষ্ঠান আছে। আপনাদেরকে শেষ করে এটা কাজ শুরু করার জন্য আমি অনুমতি দিচ্ছি, আমাকে অনুরোধ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল টেকনাফ উপজেলা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইয়ানা হালি গই কিন্তু মানুষ বেগুন নামি যাও।
ধন্যবাদ। এখন সদস্য সংগ্রহের মধ্যে নবায়নের জন্য আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।